নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি সংবাদ সফর। প্রায় 9 বছর পর SSC শিক্ষক নিয়োগ পরীক্ষা, আজ নবম দশমের শিক্ষক নিয়োগ পরীক্ষা রয়েছে। ইতিমধ্যেই রওনা দিতে শুরু করেছেন সেন্টারগুলিতে পরীক্ষার্থীরা। তবে এর আগে যে দোলাচল ছিল, যেমনটা আমরা সকলে জানি, যেখানে শিক্ষক নিয়োগ দুর্নীতি সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000-এর চাকরি চলে যায়। সুপ্রিম কোর্টের রায় চাকরি হারান প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী। 9 বছর পর SSC শিক্ষক নিয়োগ পরীক্ষা 2016 সালের SSC পুরো প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। আজ নবম দশমের শিক্ষক নিয়োগে পরীক্ষা দেবেন 3,19,919 জন পরীক্ষার্থী। শূন্যপদ 23,212। পরীক্ষা রাজ্যে 636টি কেন্দ্রে। সকাল 10:30টায় পৌঁছবে প্রশ্নপত্র। প্রশ্নপত্র বিতরণ শুরু হবে সকাল 11:45-এ। ওএমআর শিটের কার্বন কপি দেওয়া হবে। বিধাননগর কলেজের সামনে থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, 2016 সালের SSC পুরো প্যানেল বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। প্রায় 9 বছর পরে পরীক্ষায় বসতে চলেছেন পরীক্ষার্থীরা, যারা এত দিন ধরে, বলা ভালো এত বছর ধরে অপেক্ষা করছিলেন। যারা নতুন পরীক্ষার্থী তারা কি বলছেন, আর যারা পুরনো পরীক্ষার্থী, যারা যোগ্য চাকরিহারা তারা কি বলছেন?
দেখো, একেবারেই রাজ্য জুড়ে 636টি পরীক্ষা কেন্দ্রে আজকে পরীক্ষা হচ্ছে নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা। এবং আমরা এই মুহূর্তে রয়েছি বিধাননগর কলেজে। এখানে যেটা দেখা যাচ্ছে যে পরীক্ষার্থীরা ইতিমধ্যে আসতে শুরু করে দিয়েছেন এবং মোট 970 জন পরীক্ষার্থীর পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয়েছে এই বিধাননগর কলেজে। আমি প্রথমে একটু নিরাপত্তার ছবিটা দেখাবো। সকাল 10টা থেকে পরীক্ষার্থীরা ভেতরে প্রবেশ করতে পারবেন এবং দেখতেই পাচ্ছ এক এক করে ক্যান্ডিডেটরা তারা কিন্তু ভেন্যুতে পরীক্ষার কেন্দ্রে তারা কিন্তু প্রবেশ করছেন। এবং যেরকমটা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে বলা হয়েছিল যে অ্যাডমিট কার্ড ছাড়া আর অন্য কোনো কিছু তারা কিন্তু সঙ্গে নিয়ে যেতে পারবেন না। কোনো রকম মোবাইল ফোন, ঘড়ি, ইলেকট্রনিক গ্যাজেটস সমস্ত কিছুই কিন্তু একেবারেই নিয়ে আসতে বারণ করা হয়েছে। এবং স্বচ্ছ সেই ইয়ের ফাইলের মধ্যে শুধুমাত্র অ্যাডমিট কার্ড এবং তাদের যে সচিত্র পরিচয়পত্র রয়েছে, আধার কার্ড এবং স্বচ্ছ পেন, সেই সমস্ত কিছুই তারা কিন্তু ভেতরে নিয়ে যেতে পারবেন। এবং যে জলের বোতল তারা সঙ্গে নিয়ে যাবেন সেটাকেও কিন্তু স্বচ্ছ হতে হবে। এক এক করে প্রত্যেকের অ্যাডমিট কার্ড চেক করিয়ে তাদেরকে ভেতরে প্রবেশ করানো হচ্ছে। ঠিক ঘড়ির কাঁটায় সকাল 10টা থেকে যেরকম বলা হয়েছিল সেরকমই কিন্তু পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা এক এক করে প্রবেশ করছেন। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি একদিকে মহিলাদের জন্য লাইন করে দেওয়া হয়েছে, পুরুষদের জন্য আলাদা লাইন করে দেওয়া হয়েছে। আমি একটু কথা বলবো যারা এখানে রয়েছেন তাদের সাথে আমি একটু কথা বলবো। দিদি, প্রথমবার নিশ্চয়ই পরীক্ষায় বসেন, এত বছর অপেক্ষা করতে হলো SSC এক্সামের জন্য, কতটা আশঙ্কা রয়েছে?
ভীষণ আশঙ্কায় আছি কি হবে, ভীষণ টেনশনে আছি। এখন সেরকম কিছু বলতে পারছি না, দেখি কি হয়। প্রিপারেশন ভালো নিয়ে এসেছি, দেখা যাক কতটা স্বচ্ছতার সঙ্গে আমাদের পরীক্ষাটা হয়। আশায় আছি স্বচ্ছতার সঙ্গে পরীক্ষাটা দিতে পারবো।
একটা আশঙ্কা কিন্তু রয়েছে, আশঙ্কার মধ্যেই আজকে পরীক্ষার্থীরা তারা কিন্তু পরীক্ষা দিচ্ছেন এবং তার মধ্যেই দুপুর 12টা থেকে আজকে পরীক্ষা রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি এক এক করে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হচ্ছে পরীক্ষার্থীদের এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে সমস্ত বিষয়টা কিন্তু খুঁটিয়ে দেখা হচ্ছে, অর্থাৎ অ্যাডমিট কার্ড বা পরিচয়পত্র ছাড়া কোনো কিছু কিন্তু সঙ্গে নেওয়া একেবারেই নিষিদ্ধ রয়েছে। আমি উল্টো দিকের নিরাপত্তা ছবিটাও দেখাবো। এখানে কিন্তু ডিসি পদমর্যাদার যারা আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন বিধাননগর কলেজের বাইরে, সেই ছবিটাও দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ একদিকে পরীক্ষার্থীদের এখানে তাদেরকে একেবারে স্ক্রুটিনি করিয়ে তাদের ভেতরে প্রবেশ করার ক্ষেত্রে যে চেকিং এর কাজ, সেই কাজ যেরকম হচ্ছে, তার পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু জোরদার করা হয়েছে। আমি অবশ্যই একটু পরীক্ষার্থীদের সঙ্গে কথা বলবো, যারা এখানে এসেছেন তাদের সঙ্গে কথা বলবো, নিরাপত্তা ছবিটা দেখাতে বলবো। এখানে ডিসি পদমর্যাদার আধিকারিকরা রয়েছেন, তারা কিন্তু গোটা বিষয়টির দিকে নজর রাখছেন এবং সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি সেই কড়া নিরাপত্তা কিন্তু এখানে চোখে পড়ছে এবং দুপুর 12টা থেকে পরীক্ষা হওয়ার কথা।
একেবারেই মৌমিতা, আমরা দেখতে পাচ্ছি তোমার মাধ্যমেই আমরা দর্শকদেরকে দেখাচ্ছি কড়া নিরাপত্তার ছবি চোখে পড়ছে। আর সকাল 10টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর নির্দেশ দেওয়া হয়েছিল। আপাতত তুমি নজর রাখো। ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। অন্যদিকে দমদম মতিঝিল কলেজের সামনে থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ। সন্তোষ, কি ছবি ধরা পড়ছে এই মুহূর্তে? কারণ সকাল 10টার মধ্যে পরীক্ষার্থী প্রবেশ করার কথা নির্দেশ দিয়েছিলেন। গতকালই সাংবাদিক বৈঠক করেছিলেন SSC chairman Siddhartha Majumdar. তিনি বলে দিয়েছিলেন যেখানে অ্যাডমিট কার্ডে লেখা ছিল হয়তো 11টার মধ্যে প্রবেশ করতে হবে, তবে তিনি জানিয়ে দেন যে 10টার মধ্যে পরীক্ষার্থীদের প্রবেশ করতে হবে। কি জানাচ্ছেন তারা?
একদমই দেখো পম্পি, তোমায় জানাবো, গতকাল সিদ্ধার্থনাথ তিনি জানিয়েছেন প্রেস কনফারেন্সের মাধ্যমে কি 10টার মধ্যে ক্যান্ডিডেটরা তারা নিজের ভেন্যুতে, অর্থাৎ যে স্কুলে তারা বা কলেজে যেখানে ভেন্যু আছে সেইখানে গিয়ে পৌঁছে যাবেন। এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দমদম মতিঝিল কলেজ, এবং সেই মতিঝিল কলেজের যে ক্যান্ডিডেটরা তারা প্রবেশ করছেন ভেতরে, এবং সেই ছবি আমি দেখানোর চেষ্টা করব। ঠিক দমদম মতিঝিল কলেজ এবং এই মতিঝিল কলেজের গেটের সামনে যে কড়া নিরাপত্তা সেটা দেখানোর চেষ্টা করছি। এবং পুলিশের তরফ থেকে অর্থাৎ দমদম থানা এবং নাগেরবাজার থানার তরফ থেকে এইখানে কড়া নিরাপত্তা ঘিরে রাখা হচ্ছে এবং যারা প্যারেন্টস বা যারা গার্জেনরা এসেছেন ক্যান্ডিডেট সঙ্গে তাদেরকে বলা হচ্ছে 100 মিটার দূরে দাঁড় করানোর জন্য। এর পাশাপাশি যে 10টা বাজার পরই যে স্কুলের কর্তৃপক্ষরা তারা যে লাইন করে ক্যান্ডিডেটের সঙ্গে তারা যাচ্ছেন এবং এইখানে যারা মেটাল ডিটেক্টর রাখা হয়েছে যেখানে স্ক্যান করা হচ্ছে, অর্থাৎ কোনো ইলেকট্রনিক্স ডিভাইস তারা ভেতরে না নিয়ে যেতে পারুন। এবং ক্যান্ডিডেটরা তারা এক এক করে এই যে দমদম ঝিল যে কলেজ, সেই দমদম ঝিলের কলেজ যে ভেতরে তারা ক্যান্ডিডেট এক এক করে যাচ্ছেন এবং যারা আসছেন এবং যারা কর্তৃপক্ষরা তারা এক একটা কথা জানাচ্ছেন, অর্থাৎ যা ট্রান্সপারেন্ট জলের বোতল এবং
যারা ক্যান্ডিডেট আছে বারবার শুনুন, ভিতরে গিয়ে কেউ অযথা টাইম নষ্ট করবেন না।
হ্যাঁ সন্তোষ,
Valid admit card, transparent pen, transparent জলের বোতল আর হচ্ছে আইডি প্রুফ, এছাড়া কিছু অ্যালাউ হবে না। বারবার বলছি, ওখানে গিয়ে অযথা টাইম।
একদমই তুমি শুনলে কিভাবে কর্তৃপক্ষরা জানাচ্ছেন, তারা অ্যালার্ট করছেন যারা ক্যান্ডিডেটরা আছেন তারা কোনো রকমের কোনো ইলেকট্রনিক্স ডিভাইস তারা নিয়ে যেতে পারবেন না, তারা ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে যেতে পারবেন না এবং তারা মোবাইল নিয়ে যেতে পারবেন না, ইলেকট্রনিক্স যে ঘড়ি সেই ঘড়ি নিয়ে যেতে পারবেন না, ট্রান্সপারেন্ট বোতল, ট্রান্সপারেন্টের।
হ্যাঁ সন্তোষ, ইতিমধ্যেই যে সমস্ত ইলেকট্রনিক্স গ্যাজেট নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, ইভেন যেগুলো নিয়ে যেতে হবে পেন এবং জলের বোতল সবটাই যাতে স্বচ্ছ হয়। আপাতত ধন্যবাদ, আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর।